আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি ডিফেন্স ইনস্ট্রাকশন থেকে সজীব আহমেদ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর আলোচ্য বিষয়। যাদের মনে প্রশ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সার্কুলার কবে ছাড়বে, বছরে কয়বার তারা সার্কুলার ছাড়ে এবং কোন কোন মাসে তারা সার্কুলার ছাড়ে, সো এই সকল প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন স্কিপ না করে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। আমরা যদি বিগত সার্কুলারগুলো একটু যদি খোঁজাখুঁজি করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে তার মধ্যে একটি সার্কুলার আমরা তুলে ধরছি। এখানে 2024 সালের একটি সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনী থেকে সৈনিক পদে প্রকাশিত হয়ে গেছে। সো এখানে যদি আমরা দেখি এটা প্রকাশিত হয়ে গেছে যে 21শে ডিসেম্বর 2024 এবং শেষ তারিখ এখানে 31 জানুয়ারি 2025। এখানে আবেদন শুরু হয়ে গেছে 21শে ডিসেম্বর। সো এখানে ডিসেম্বর মাসে সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে এবং অনলাইন আবেদনের কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ এখানে জানুয়ারি মাস। এখানে পরবর্তী বছরের জানুয়ারি মাসে এখানে আবেদনের শেষ তারিখ উল্লেখ করা রয়েছে। সো বিগত আমরা যতগুলো সার্কুলার যেমন 21, 22, 23 এগুলো সালের যদি আমরা সার্কুলারগুলো যদি একটু পর্যবেক্ষণ করি তাহলে আমরা সেম কাজটা দেখতে পারবো যে নভেম্বর ডিসেম্বরে তারা তাদের সার্কুলার প্রকাশিত করে এবং নভেম্বর ডিসেম্বরে তারা তাদের সার্কুলার প্রকাশিত করে। সো আপনারা বুঝতে পারছেন হয়তোবা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন অথবা নিয়োগ বিজ্ঞপ্তি কোন কোন মাসে তারা প্রকাশ করে। সো নভেম্বর ডিসেম্বর মাসে শিওর সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। নভেম্বরে যদি সার্কুলার প্রকাশিত না হয় তাহলে ডিসেম্বরের শেষের দিকে সার্কুলার প্রকাশিত হবে। এখানে দেখেন এখানে ডিসেম্বরের শেষের দিকে সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। আর আগের যতগুলো সার্কুলার রয়েছে ওগুলোতে আমরা দেখতে পারছি যে নভেম্বরের শুরুতে অথবা ডিসেম্বরের শুরুতে তারা কিন্তু সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। সো কনফার্ম যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারা তাদের সার্কুলার প্রকাশিত করবে। এবং পরবর্তী কোশ্চেন, অনেকে কমেন্ট করেন যে বাংলাদেশ সেনাবাহিনী বছরে কয়বার সার্কুলার প্রকাশিত করে সৈনিক পদে। সো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সার্কুলার বছরে একবারে প্রকাশিত হয়ে যায়। তাছাড়াও রয়েছে এমওডিসি, এগুলো পরবর্তী ধাপের। তাছাড়া এখানে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে সার্কুলার শুধু প্রকাশিত হয় একবার, বছরে একবার।
এখানে প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে কোন মাসে সার্কুলার প্রকাশিত করে। বছরের নভেম্বর অথবা ডিসেম্বর মাসে তারা তাদের সার্কুলার প্রকাশিত করে এবং বাংলাদেশ সেনাবাহিনী বছরে কয়বার সার্কুলার প্রকাশিত করে? সো একবার। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে 64 জেলা থেকে আবেদন করতে পারবে কিনা। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোথাও থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবে। সো এখানে দেখতে পারতেছেন যে জেলাগুলোর নাম উল্লেখ করা রয়েছে, স্ক্রিনে হয়তোবা দেখতে পারতেছেন। তার পরবর্তীতে দেখেন এখানে 64 জেলা, লাস্টে বান্দরবন, এখানে বান্দরবন 64 জেলার সবাই অনলাইন আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু একজন প্রার্থীকে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদনের প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে এবং তাদের পয়েন্ট ন্যূনতম পয়েন্ট থাকতে হবে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং সর্বনিম্ন বয়স হতে হবে 17 বছর বয়স এবং সর্বোচ্চ 20 বছর, 20 বছরে বেশি হবে না। এবং অন্যান্য যদি আপনার অভিজ্ঞতা থাকে, এখানে খ নাম্বারে উল্লেখ করা রয়েছে যে এখানে টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা, এখানে যদি টেকনিক্যাল ট্রেডে আপনি করে থাকেন টিটি কোর্স, সো তার জন্য আপনার বয়সসীমা এখানে সর্বোচ্চ 21 ধরা হয়েছে, এখানে 1 বছর বৃদ্ধি পেয়ে গেল সাধারণ অবস্থা থেকে। এখানে যদি আপনি টেকনিক্যাল ট্রেড এটার কোর্স করে থাকলে এখানে 1 বছর বেশি পেয়ে যাবেন, 21 বছর সর্বোচ্চ। এবং এখানে অবশ্যই দেখতে পারতেছেন স্ক্রিনে। তাছাড়াও শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এখানে ধরা হয়েছে যে 17 থেকে 22 বছর, 1 বছর শিথিলযোগ্য। সো এখানে 22 বছর ধরা হয়েছে সর্বোচ্চ। তাছাড়াও এখানে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা রয়েছে, 3 পয়েন্ট ন্যূনতম, এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। চলুন এখন জেনে নেই যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সার্কুলার কোথায় ছাড়ে, তারা কোথায় প্রকাশ করে। সো তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা ক্রোম ব্রাউজারে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখানে দেখতে পারবেন যে তারা সার্কুলার প্রকাশ করেছে কিনা, এবং আপনারা প্রতিনিয়ত তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং অবশ্যই যখন তারা সার্কুলার প্রকাশিত করবে এবং বুঝতে পারবেন। এবং তাছাড়াও আপনি সোশ্যাল সাইটগুলো যেমন ফেসবুক গ্রুপিং, মেসেঞ্জার গ্রুপ, ওগুলোর সাথে অ্যাড থেকে আপনি খোঁজখবর রাখতে পারেন।
এবং অবশ্যই সবার আগে সার্কুলার পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সবার আগে ভিডিও আপলোড করা হবে কবে বাংলাদেশ সেনাবাহিনীতে সার্কুলার প্রকাশিত হবে। এবং তাছাড়াও আপনি অন্যান্য ফেসবুক মাধ্যমে আপনি কানেক্টিভিটি রাখতে পারেন একে অপরের সাথে। সো কানেক্টিভিটি রাখলে আপনি সবার আগে সার্কুলার প্রকাশিত হয়ে গেলে আপনি বুঝতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি অনেক লং হয়ে গেছে। ভিডিওটি দেখে শেষ করার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।